প্রথমে আমরা সেটিং অপশনে চলে যাব। দেখুন বন্ধুরা, এখন আমি ক্লিক করছি। অবশ্যই আপনি দুই আঙ্গুল দিয়ে ধাক্কা দিবেন। দুই আঙ্গুল দিয়ে যদি আপনি না ধাক্কা দেন তাহলে আপনি এগুলো কাজ করতে পারবেন না। দেখুন সেটিং অপশন, এই সেটিং অপশনে আমি এখন ক্লিক করে দিব। সেটিং অপশনে ক্লিক করে বন্ধুরা দেখুন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আমরা একটু নিচে চলে যাব স্ক্রল করে। নিচে আসার পর আমরা একটি অপশন দেখতে পাবো। দেখুন বন্ধুরা, সিস্টেম নামে যে একটি অপশন দেওয়া রয়েছে সিস্টেম, এই সিস্টেমে আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর ডাবল ক্লিক করে দিব। ডাবল ক্লিক না করলে কাজ করবে না বন্ধুরা। এখন আমি ডাবল ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন আরেকটি অপশন দেওয়া রয়েছে অ্যাক্সেসিবিলিটি। অ্যাক্সেসিবিলিটিতে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ডাবল ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখুন take back নামে একটি অপশন দেওয়া রয়েছে, এই টেক ব্যাকে আমরা ক্লিক করে দিব। দেখুন সিলেক্ট করার পর ডাবল ক্লিক করে দিলাম। এখন দেখুন you service নামে একটি অপশন দেওয়া রয়েছে, এই অপশনে এখন আমি অফ করে দিই, তাহলে আমরা এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। বন্ধুরা দেখুন ক্লিক করার পরে স্টেপ নামে দেওয়া একটা অপশন দেওয়া রয়েছে, এই স্টেপে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখুন বন্ধুরা অফ হয়ে গিয়েছে। এখন আমার সম্পূর্ণ ওকে হয়ে গিয়েছে। Thank you, ধন্যবাদ।